আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সব ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
জি, আমরা আজকের ক্লাসে মূলত have verbs অর্থাৎ have, has, had, will have ওর ব্যবহার নিয়ে একটু প্র্যাকটিস সেশন করবো ইনশাআল্লাহ। আর আপনারা সবাই নিশ্চয়ই জানেন, আমরা যখন কোনো একটা জিনিসের মালিকানা প্রকাশ করা যাই, আমার একটা জিনিস আসিল, আমার একটা জিনিস আছে অথবা আমার একটা জিনিস থাকবো, তখন কিন্তু আমরা এই have ভার্বটা ব্যবহার করি। সো আমি বাংলায় সেন্টেন্সগুলো কইমু, আপনারা আমার পরে পরে ইনস্ট্যান্টলি সেন্টেন্সগুলো ইংরেজিতে ট্রান্সলেট করবেন ইনশাআল্লাহ। ওকে, আমার কি গাড়ি আছে?
I have a car.
আমার গাড়ি নাই।
I don't have a car.
আমার কি গাড়ি আছে?
Do I have a car?
আমার কি গাড়ি নাই?
Don't I have a car?
আমার কেন গাড়ি আছে?
Why do I have a car?
আমার কেন গাড়ি নাই?
Why don't I have a car?
আমার কি গাড়ি ছিল?
I had a car.
আমার গাড়ি ছিল না।
I didn't have a car.
আমার কি গাড়ি ছিল?
Did I have a car?
আমার কি গাড়ি ছিল না?
Didn't I have a car?
আমার কেন গাড়ি ছিল?
Why did I have a car?
আমার কেন গাড়ি ছিল না?
Why didn't I have a car?
আমার কি গাড়ি থাকবে?
I will have a car.
আমার গাড়ি থাকবে না।
I won't have a car.
আমার কি গাড়ি থাকবে?
Will I have a car?
আমার কি গাড়ি থাকবে না?
Won't I have a car?
আমার কেন গাড়ি থাকবে?
Why will I have a car?
আমার কেন গাড়ি থাকবে না?
Why won't I have a car?
তোমার একটি গাড়ি আছে।
You have a car.
তোমার একটি গাড়ি আছে।
You have a car.
তোমার গাড়ি নাই।
You don't have a car.
তোমার কি গাড়ি আছে?
Do you have a car?
তোমার কি গাড়ি নাই?
Don't you have a car?
তোমার কেন গাড়ি আছে?
Why do you have a car?
তোমার কেন গাড়ি নাই?
Why don't you have a car?
তোমার একটি গাড়ি ছিল।
You had a car.
তোমার গাড়ি ছিল না।
You didn't have a car.
তোমার কি গাড়ি ছিল?
Did you have a car?
তোমার কি গাড়ি ছিল না?
Didn't you have a car?
তোমার কেন গাড়ি ছিল?
Why did you have a car?
তোমার কেন গাড়ি ছিল না?
Why didn't you have a car?
তোমার একটি গাড়ি থাকবে।
You will have a car.
তোমার কি গাড়ি থাকবে?
You will have a car.
তোমার গাড়ি থাকবে না।
You won't have a car.
তোমার কি গাড়ি থাকবে?
Will you have a car?
তোমার কি গাড়ি থাকবে না?
Why don't you have a car?
তোমার কেন গাড়ি থাকবে?
Why will you have a car?
তোমার কেন গাড়ি থাকবে না?
Why won't you have a car?
তাদের একটি গাড়ি আছে।
They have a car.
তাদের একটি গাড়ি আছে।
They have a car.
তাদের গাড়ি নাই।
They don't have a car.
তাদের কি গাড়ি আছে?
Do they have a car?
তাদের কি গাড়ি নাই?
Don't they have a car?
তাদের কেন একটি গাড়ি আছে?
Why do they have a car?
তাদের কেন গাড়ি নাই?
Why don't they have a car?
তাদের গাড়ি ছিল।
They had a car.
তাদের গাড়ি ছিল।
They had a car.
তাদের গাড়ি ছিল না।
They have a car.
তাদের কি গাড়ি ছিল?
Did they have a car?
তাদের কি গাড়ি ছিল না?
Didn't they have a car?
তাদের কেন গাড়ি ছিল?
Why did they have a car?
তাদের কেন গাড়ি ছিল না?
Why don't they have a car?
তাদের কি গাড়ি থাকবে?
They will have a car.
তাদের গাড়ি থাকবে না।
They won't have a car.
তাদের কি গাড়ি থাকবে?
Will they have a car?
তাদের কি গাড়ি থাকবে না?
Why won't they have a car?
তাদের কেন গাড়ি থাকবে?
Why won't they have a car?
তাদের কেন গাড়ি থাকবে না?
Why won't they have a car?
Very good. আমরা একটু সাবজেক্ট চেঞ্জ করার চেষ্টা করি। আমাদের মানে উই, আমাদের একটি গাড়ি আছে।
We have a car.
আমাদের গাড়ি নাই।
We don't have a car.
আমাদের কি গাড়ি আছে?
Do you have a car?
আমাদের কি গাড়ি নাই?
Don't you have a car?
আমাদের কেন গাড়ি আছে?
Why do you have a car?
আমাদের কেন গাড়ি নাই?
Why don't you have a car?
আমাদের কি গাড়ি ছিল?
We had a car.
আমাদের গাড়ি ছিল না।
We didn't have a car.
আমাদের কি গাড়ি ছিল?
Did you have a car?
আমাদের কি গাড়ি ছিল না?
Did you have a car?
আমাদের কেন গাড়ি ছিল?
Why did you have a car?
আমাদের কেন গাড়ি ছিল না?
Why didn't you have a car?
আমাদের একটি গাড়ি থাকবে।
We will have a car.
আমাদের গাড়ি থাকবে না।
We won't have a car.
আমাদের কি গাড়ি থাকবে?
Will you have a car?
আমাদের কি গাড়ি থাকবে না?
Won't you have a car?
আমাদের কেন গাড়ি থাকবে?
Why will you have a car?
আমাদের কেন গাড়ি থাকবে না?
Why won't you have a car?
ওকে, আমরা সাবজেক্ট চেঞ্জ করি। তোমার একটি গাড়ি আছে।
Tom has a car.
তোমার গাড়ি আছে।
Tom has a car.
তোমার গাড়ি নাই।
Tom doesn't have a car.
তোমার কি গাড়ি আছে?
Does Tom have a car?
তোমার কি গাড়ি নাই?
Does Tom have a car?
তোমার কেন গাড়ি আছে?
Why does Tom have a car?
তোমার কেন গাড়ি নাই?
Why does Tom have a car?
ওকে, তোমার একটি গাড়ি ছিল।
Tom had a car.
তোমার গাড়ি ছিল না।
Tom had a car.
তোমার কি গাড়ি ছিল?
Did Tom have a car?
তোমার কি গাড়ি ছিল না?
Didn't Tom have a car?
তোমার কেন গাড়ি ছিল?
Why did Tom have a car?
তোমার কেন গাড়ি ছিল না?
Why didn't Tom have a car?
তোমার কি গাড়ি থাকবে?
Tom will have a car.
তোমার গাড়ি থাকবে না।
Tom won't have
টমের কি গাড়ি থাকবে? টমের কি গাড়ি থাকবে না? টমের কেন গাড়ি থাকবে? টমের কেন গাড়ি থাকবে না? Very good. আমার বাবার একটি গাড়ি আছে। আমার বাবার একটি গাড়ি আছে। আমার বাবার গাড়ি নাই। আমার বাবার কি গাড়ি আছে? আমার বাবার কি গাড়ি নাই? আমার বাবার কেন একটি গাড়ি আছে? আমার বাবার কেন একটি গাড়ি নাই? ওকে। আমার বাবার একটি গাড়ি ছিল।
My father had a car.
আমার বাবার গাড়ি ছিল না। আমার বাবার কি একটি গাড়ি ছিল?
Did my father have a
আমার বাবার কি একটি গাড়ি ছিল না? আমার বাবার কেন একটি গাড়ি থাকবে? আমার বাবার কেন একটি গাড়ি ছিল না?
Why did my father have a car?
আমার বাবার একটি গাড়ি থাকবে।
My father will have a car.
আমার বাবার গাড়ি থাকবে না?
My father won't have a car.
আমার বাবার কি একটি গাড়ি থাকবে?
Will my father have a car?
আমার বাবার কি বাড়ি থাকবে না? আমার বাবার কি গাড়ি থাকবে না? আবার বাবা হোক, আমার বাবার কি গাড়ি থাকবে?
My father has a car.
আমার বাবার কি গাড়ি থাকবে?
My father has a car.
আমার বাবার কি গাড়ি থাকবে না?
My father won't have a My father has a car.
আবার, আমার বাবার কি গাড়ি থাকবে? আমার বাবার গাড়ি থাকবে না?
My father won't have a Will my father have a Won't my father have a Why my father have a Why won't my father have a car?
আমার বাবার কি গাড়ি থাকবে? আমার বাবার কি গাড়ি থাকবে না? আমার বাবার কেন একটি গাড়ি থাকবে? আমার বাবার কেন একটি গাড়ি থাকবে না? Okay, thank you. রাখি দিন।